কালাম নাই। আমি সবচেয়ে গুনাহগার বান্দা, নিকৃষ্ট বান্দা। আল্লাহ, পৃথিবীর মধ্যে যদি একটা নিকৃষ্ট বান্দার সিরিয়াল পাই, সেটা আমি পাবো। তারপরে মালিক গো, তোমার এই কাবা ঘরে হাত দিয়া ধরছি, এই ঠোঁট দিয়া চুমা খাইছি, তোমাকে লাব্বাইক কইয়া ডাক দিছি। তোমার কাবা ঘরে মাত্র 2 দিন আগে আল্লাহ তোমার সোনার মক্কা-মদিনা দেখাইয়া তুমি এই বাংলাদেশে আনছো। তোমার কুদরতি পাও দুইটা ধরে বলি আল্লাহ, ইমাম সাহেবদের ফতোয়া অনুযায়ী, হাদিসের ফতোয়া অনুযায়ী 41 দিন পর্যন্ত নাকি আল্লাহ তুমি দোয়া কবুল করবা। কিন্তু মালিক, আমার তো মালিক তোমার কাছে মাফ চাইতে সাহস হয় না। আল্লাহ, গুনার দিকে যখন তাকাই, তোমার কাছে যে মাফ চাবো সে সাহস আমার নাই। কিন্তু মালিক গো, তোমার 99টা নাম আছে, যেই নামটা তোমার সবচেয়ে বেশি প্রিয় আল্লাহ, ওই নামের গুণের উসিলা দিয়া বলি, তোমার হাবিবের উসিলা দিয়া বলি, তোমার কাবা ঘরের উসিলা দিয়া বলি, আল্লাহ, তুমি আমাদের সকলকে বেগুনাহ মাসুম হিসেবে কবুল করো। আল্লাহ, তুমি বিশেষ করে আমাদের সকলের জনম দুঃখিনী মা বাবা, দাদা দাদি, নানা নানি, আল্লাহ, উস্তাদ শাগরেদ হতে শুরু করে আল্লাহ, শ্বশুর বাড়ির বংশধর হতে শুরু করে যাররা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরে শায়িত, আল্লাহ, তুমি সকলকে জান্নাতুল ফেরদৌসে উঁচু মাকাম দান করো। তুমি আমাদের সকলকে মাফ করো, বিশেষ করে আল্লাহ তুমি আমারে মাফ করো। আল্লাহ, পিছনে সব গুনাহ মাফ করে দাও, সামনে গুনাহ আমার দ্বারা আর করাইও না। হালাল রুজি খাওয়াইও, হারাম পথ থেকে বিরত রাখিও, তাকাব্বুরি অহংকার গরিমা ভিতরে দিও না। মালিক, কাবা ঘরে যাওয়ার পরে দেখছি মালিক, হাজার হাজার কোটি টাকার মালিকের যে মূল্য, 1 লাখ 5 লাখ টাকার মালিকের এই একই মূল্য তোমার কাবা ঘরে।
আমিন।
পৃথিবীর শ্রেষ্ঠ স্থান তোমার কাবা ঘর। তোমার কাবা ঘর ধইরা কয়দিন আগে আইছি। আল্লাহ, তোমার কুদরতি পাও দুটা ধইরা বলি, আমার সাথে বেগুনাহ মাসুমরা হাত তুলছে, তোমার যার হাতখানা সবচেয়ে বেশি পছন্দ হয়, ওই হাতের উসিলা দিয়া মালিক তোমার কাছে ভিক্ষা চাই। তুমি খালি হাতে মাহরুম আমাদের কাউরে কইরো না।
আমিন।
আল্লাহ, তোমার কুদরতি পাও দুটা ধইরা বলি, আমার মারে মা কইয়া, বাবারে বাবা কইয়া ডাক দিতে পারি না। আমার এই কষ্টটা আমি কাউরে বুঝাইতে পারি না আল্লাহ।
আল্লাহ।
আমার ওই জনম দুঃখিনী বাবা মারে তুমি আর কষ্ট দিও না।
আল্লাহ, তোমার কুদরতি পাও দুটা ধরে বলি, আমার সন্তানগুলিকে তুমি সুস্থতার নিয়ামত দান করো।
আমিন।
আমার সাথে যারা হাত তুলেছে প্রত্যেকের সন্তানদেরকে আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দান করো।
আমিন।
আল্লাহ, বিশেষ করে আজকের আয়োজন, আমার দুইটা বাচ্চা অসুস্থ। আল্লাহ, আল্লাহ, তুমি আমার বাচ্চাগুলি বারবার মারা যাচ্ছে, কিন্তু আল্লাহ, আমি সৌদি আরবে থাকা অবস্থা আমার একটা মেয়ের অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু মালিক, তোমার প্রতি আমার এত বিশ্বাস ছিল, আমি কই বলছি কিচ্ছু হবে না, কিচ্ছু হয় নাই মালিক। আমার সন্তানগুলির আল্লাহ তুমি ভালো রাখছো, কিন্তু ভালো রাখো আল্লাহ। বাবা মার সামনে যদি সন্তান অসুস্থ হইয়া যায়, এর কষ্ট আর কিছু নাই। সন্তানের সামনে বাবা মার যদি কষ্ট হয়, এর চেয়ে কষ্ট আর কিছু নাই মালিক। আমার এত বিশ্বাস ছিল আল্লাহ, আমি সৌদি আরবে যখন খবর পাইছি, আমি কিছুই মনে করি নাই। আমি বলছি, আল্লাহ, আমি কিছুক্ষণ আগে মদিনা থেকে বের হয়ে আসছি, আমার আল্লাহ আমার ক্ষতি হইবে এটা আমি বিশ্বাস করি না, কিছুই হয় নাই আল্লাহ। তারপর তোমার কাছে ফরিয়াদ করি, আমার সন্তানগুলিকে তুমি নেককার সন্তান, আবেদ, আবেদ, হাফেজ, মাওলানা, মুফতি, মুফাসসির, শাইখুল হাদিস হিসেবে আল্লাহ তুমি কবুল করো।
আমিন।
আমার একটা ছেলে আল্লাহ 20 পারার হাফেজ, আমার সন্তান আজকে মাদ্রাসায় দিয়ে আসছি। আমার সন্তানগুলিকে অতি আসানের সাথে কোরআন হাফেজ, মাওলানা, মুফতি, মুফাসসির, শাইখুল হাদিস হিসেবে কবুল করো।
আমিন।
আমার দুইটা ছেলে, তিনটা মেয়ে, আল্লাহ তুমি মেয়েদেরকে রাবেয়া বসরি, আয়েশা সিদ্দিকা, ফাতেমা বিনত রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন কবুল করো।
আমিন।
সন্তানগুলিকে বড় বড় নায়েবে রসুল হিসেবে কবুল আর মঞ্জুর করো।
আমিন।
সন্তানগুলিকে আল্লাহ তোমার হাবিবের রহমত দিয়ে তৈরি করার তৌফিক নসিব করাইও।
আমিন।
আল্লাহ, তোমার কুদরতি পাও দুটো ধরে বলি, আমার সন্তানগুলি সহ আমার সাথে যারা হাত তুলেছে সকলের মাকসাদ তোমার গায়েবী খাজানা থেকে পূরণ করো।
আমিন।
আজকে বিশেষ করে যে দোয়ার ইন্তজাম করেছি, আমি মাত্র 2 দিন আগে উমরা হজ করে তোমার ঘরের থেকে আসছি, তোমার মদিনা শরীফ রিয়াজুল জান্নাত থেকে আসছি। আল্লাহ, তুমি আমাকে সহ আমার সাথে যারা হাত তুলেছে সকলের গুনাহগুলি মাফ করে দাও।
আমিন।
তাদের উসিলায় আমাকে মাফ করে দাও। আমার দুইটা সংসারের মধ্যে শান্তি বিরাজ করে, অশান্তি দূর করে হাজত পূরণ করায় দাও।
আমিন।
সন্তানগুলির প্রতি তুমি সুস্থতার নিয়ামত দান করো। বাবা মার প্রতি আল্লাহ তুমি জান্নাতের ফায়সালা বিরাজ করাও।
আমিন।
আমার আল্লাহ যত মুশকিল আছে আসান করো, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও, হালাল রুজি খাওয়ায়, হারাম পথ থেকে বিরত রাখিও, তাকাব্বুরি অহংকার গরিমা দিও না আল্লাহ। আল্লাহ, তোমার কাছে একটা বিচার রাখি আল্লাহ, আমি জীবনে কারো জন্য তোমার কাছে অভিযোগ করি নাই আল্লাহ। এই মাদ্রাসাটা আমি খুব পছন্দ করি, আমার একটা লোকের বিরুদ্ধে অভিযোগ আছে, তুমি জানো, এই জমিনের ওর বিচারটা আমি চাই আল্লাহ, তুমি জমিনে দেখাই দিও মালিক। আল্লাহ, এই মাদ্রাসার যত হাজত আছে তোমার গায়েবী খাজানা থেকে পূরণ করে দিও।
ছাত্রছাত্রীদের প্রতি তোমার খাস রহমত দান করো। আল্লাহ, শিক্ষক শিক্ষিকাদের প্রতি তোমার খাস রহমত দান করো। এই মাদ্রাসার যত অভাব আছে তোমার গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। 16 তারিখের মাহফিলকে আল্লাহ তোমার কুদরতি জিম্মায়, কুদরতি হাতে আল্লাহ আমাদের মাহফিলটাকে তুমি সাকসেসফুলের মাধ্যমে সফলতা অর্জন করায় দাও। আমার সাথে আমাদের এই এলাকার সকল মুরব্বিয়ান সহ, আমার বন্ধুবর সহ, উস্তাদের শাগরেদ সহ যারা আছেন, সকলে হাত তুলেছেন। আল্লাহ, তুমি যার হাত খানা পছন্দ হয়, আমি নাইলে পাপী বান্দা, সবাই তো পাপী বান্দা না আল্লাহ, তার হাত খানা পছন্দ হয়, তার উসিলায় তুমি আমাদের সকলকে বেগুনাহ মাসুম হিসেবে কবুল করে নাও। আল্লাহ, হক্কানি সাহেব বারবার দোয়া চায়, তার মনের মাকসাদগুলি তুমি পূরণ করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যাদের মা বাবা দাদা দাদি বেঁচে আছে তাদেরকে হায়াতের মধ্যে তৈয়বা দান করো, আর যারা মারা গেছে তাদেরকে জান্নাতুল মেহমান হিসেবে কবুল করো। আল্লাহ, তুমি আমাকে বেগুনাহ মাসুম না বানাইয়া কবরে ডাক দিও না। আল্লাহ, ফুজ্জার ফাসিক বানাইয়া কবরে ডাক দিও না। তুমি বলেছো রব্বে কারিম আল্লাহ, তুমি হাদিসে বলেছো কবর কারো জন্য দুজখের গর্ত, কারো জন্য ফুলের বাগান। আল্লাহ, দুজখের গর্তের সাথে পরিণত হতে চাই না, ফুলের বাগানে বাগান্বিত করে দিও। কবরে যাওয়ার আগে আল্লাহ, কবরে যখন রাখবো, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা যখন প্রশ্ন করব, রব্বে কারিম আল্লাহ, সেই প্রশ্নগুলি তুমি নিজে দিয়া দেওয়ার ক্ষমতা যেন কাজ করে যাইতে পারি, সেই ব্যবস্থা করাই দিও। আল্লাহ, তোমার কুদরতি পাও দুটো ধরে পরিশেষে বলি, এই মাদ্রাসার হাজতগুলি তোমার গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও, মাদ্রাসার ভবন করে দাও, যত খাবারের অসুবিধা আছে সুবিধার সাথে পরিণত করে দাও আল্লাহ। এবং এই মাহফিলটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, যার যত মনের মাকসাদ আছে পূরণ করে নাও। আমি জীবনে যা চাইছি কবুল করো, সামনে যা চাবো আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, পরিশেষে ফরিয়াদ তোমার কাছে, আমার সন্তানগুলি তোমার জিম্মায় দিলাম, হেফাজতে রাখো। আমার বাবা মারে তুমি কবরে মাফ করে দিও, সংসারের মধ্যে শান্তি দিও, অশান্তি দূর করে দিও। শয়তানের ওয়াসওয়াসা থেকে, জাদু টোনা বান অ্যাক্সিডেন্ট থেকে আমাদের সকলকে আল্লাহ তুমি হেফাজত করো। শয়তানের দুশমনি, যারা ওই দুশমন এই জমিনে দুশমনি করতেছে, জমিনে তুমি বিচার দেখাই দিও। আসমানি গজব আসমানেতে শেষ করো, জমিনি গজব জমিনেতে দাফন করে দাও, বাতাসের গজব বাতাসের সাথে উড়াই নাও। পরিশেষে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা মানুষের গ্রহণ করতেই হবে, কিন্তু আমার সাথে যারা হাত তুলেছে, যারা সোনার মক্কা মদিনা দেখে নাই, তোমার হাবিব যেখানে শুয়ে আছে সবুজ গম্বুজের নিচে, যাতে সালাম দিতে পারে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সেই ক্ষমতাটা তুমি সবাইরে করে দিও।
আমিন।
তোমার ঘরে গিয়ে লাব্বাইক বলার তৌফিক করে দিও।
আমিন।
তোমার কাবা ঘরটা ধরার তৌফিক সবাইরে করে দিও।
আমিন।
আল্লাহ, পরিশেষে ফরিয়াদ তোমার কাছে, আল্লাহ তোমার হাবিবরে স্বপ্ন যোগে আমাদেরকে দেখাইও, এবং আল্লাহ যখন মৃত্যুর ডাক দিবা, তুমি তোমার হাবিবের চেহারা দেখাইও আর মুখে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।